চিকেন খেলেন আর একদিন এরকম হয়ে গেলেন। আপনাকে জানিয়ে দিই, চিকেন খাবার ফলে গড়ে লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়। এখন পরের নাম্বারটি যেন আপনার বা আপনার ফ্যামিলির না হয়, এই জন্যই আজকের এই ভিডিওটা আপনার সামনে নিয়ে আসা। পুরো সায়েন্টিফিক ওয়েতে বিষয়টা ব্যাখ্যা করব, সাথে চিকেন কিভাবে আপনার শরীরে ব্যাড এফেক্ট ফেলছে সেটাও জানতে পারবেন। ভিডিওটাকে শুধু শেষ পর্যন্ত দেখবেন। সব কিছু জানার পর আজ যদি চিকেন খেয়ে থাকেন তবে সেটা হজম করতে একটু অসুবিধাই হবে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম হেলদি লাইফ অ্যান্ড স্টাইলে। বন্ধু, এমনিতে তো দুনিয়াতে একটার পর আরেকটা রোগ লেগেই রয়েছে। কোনো রোগ মানুষের জীবন বের করে দেয়, তো আবার কোনোটা বেঁচে থাকা মানুষটিকে মৃত্যুর ভয়াবহ রূপও দেখিয়ে দেয়। কিন্তু এমন একটা রোগও রয়েছে যার বিষয়ে কথা বলতে লোকে ভয় পায়, আর যার নাম হলো ইম্পর্টেন্সি, মানে নপুংসকতা বা ধ্বজভঙ্গ। আপনি এটা জানলে হয়রান হয়ে যাবেন। আমরা মানুষেরা যেভাবে আগে এগিয়ে যাচ্ছি ঠিক সেরকমই পুরুষের মধ্যে এই রোগ বাড়তেই চলে যাচ্ছে। আর আপনি কি জানেন এই রোগের সূত্রটা কোথা থেকে? আসলে আর কিচ্ছু নয়, বরং আপনার পছন্দের চিকেন। এটা সেই চিকেন যেটাকে খাবার ফলে প্রতি বছর কমসে কম হাজার নবজাত শিশুর মৃত্যু হয়ে যায়। এটা সেই চিকেন যেটার কারণে হাজারের বেশি সংখ্যায় ছেলেরা ইম্পর্টেন্সির শিকার হয়েছে। এটা সেই চিকেন যার জন্য 15 বছরের মেয়েরা 25 বছরের দেখতে লাগে। এখন আপনি হয়তো ভাবছেন আসলে এমনটা কিভাবে হতে পারে। তো এটা জানার জন্য ভিডিওটা দেখতে থাকেন, সব ধীরে ধীরে বুঝে যাবেন। তবে ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আর বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেন, যাতে পরের ভিডিওটা আপনার কাছে আগে আসে। তো বন্ধু, এই ঘটনাটি 21st century থেকেই শুরু হয়েছে। যখন শুধু ভারত নয় পুরো দুনিয়াতে নপুংসকতার হার বাড়তেই থাকছে, তখন ডক্টররা এটাই বুঝতে পারছিল না পুরুষ শরীরে আসলে সমস্যাটা কি হচ্ছে। আর অন্যদিকে মেয়েরাও অনেক সমস্যায় ছিল, কারণ বয়স যা ছিল তার আগেই তার শরীরে বদল আসতে শুরু হয়ে যাচ্ছিল, যেটা কিন্তু আগেকার বাচ্চাদের বয়সে অতটা হতো না। এমনকি বাচ্চা জন্ম নেবার পরেও মারা যাওয়া, এটাতেও গবেষকরা কুল কিনারা খুঁজে পাচ্ছিল না। আর তারপর অনেকগুলো এক্সপেরিমেন্টস রিসার্চ পেশ করা হলো, আর যার তথ্য দেখে গবেষকদের মাথায় ঘাম ছুটে গেল। কারণ গবেষকদের মতানুসারে মানুষের এই অবস্থার কারণ আর কিচ্ছু নয়, বরং চিকেন ছিল, যেটাকে মানুষ স্বাদ আর প্রোটিনের চাহিদা পূরণের জন্য কনজিউম করছিল, আর সেটাই তাদের রোগের কারণ তৈরি করছিল। রিসার্চ করবার পর এটা সামনে আসে, পুরো দুনিয়াতে মানুষ যেভাবে চিকেন খাচ্ছে তার ফলে মানুষের শরীরে অনেক বেশি মাত্রায় বিষ ঢুকছে, আর সেটা এমন একটা বিষ যার নাম আমরা সবাই জানি, স্লো পয়জন। কারণ এটা ধীরে ধীরে আমাদের শরীরকে দুর্বল করে। আর এই পদার্থ আর কিচ্ছু নয়, বরং এই দুনিয়ার সবচেয়ে মারাত্মক অ্যান্টিবায়োটিক আর আর্সেনিক। আর এটা সেই আর্সেনিক যেটা যদি একবার আপনার জিভে ঠেকানো হয় তবে আপনার প্রাণ বেরিয়ে যেতে পারে। এখন প্রায় অনেকেই ভাবতে পারে যে এই বিষ আমাদের শরীরে কিভাবে ঢুকছে। তবে এই কোশ্চেনের অ্যান্সার পাওয়ার জন্য আপনাকে বেশি কিছু করতেই হবে না। শুধু আপনার আশেপাশে থাকা কোনো পোলট্রি ফার্মে ঘুরে আসুন, যেখানে মাত্র 30 থেকে 45 দিনে মুরগিকে বড় করে দেওয়া হয়। আসলে আপনি যখন পোলট্রি ফার্মে যাবেন তখন সেখানেই আপনি দেখবেন একটা ছোট জায়গায় হাজার হাজার মুরগিকে রাখা হয়। আর এখন এত ছোট জায়গায় এত মুরগির জন্য সেখানে নানান ধরনের ব্যাকটেরিয়া জন্মাবে, এটা তো স্বাভাবিক। আর যার কারণে মুরগির শরীরে কয়েক ধরনের রোগ বাস করে। এখন একটা মুরগির হলে বাকি মুরগিদেরও সেটা অ্যাটাক করতে পারে। আর তখন পোলট্রি ফার্মের লোকেরা মুরগিকে এইসব আলাদা আলাদা প্রকারের জীবাণু থেকে বাঁচানোর জন্য কয়েক ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ দেয়। আর যেটা তাদের জন্য তো ঠিক আছে, কিন্তু সমস্যা আমাদের মানে মানুষদের হয়ে যায়। কারণ যে সকল অ্যান্টিবায়োটিক দেওয়া হয় সেটা অনেক হার্ড হয়ে থাকে, আর সেটাকে কোনো কারণ ছাড়া যদি কাউকে দেওয়া হয় তবে তার শরীরে এর অনেক বাজে প্রভাব পড়তে পারে। কিন্তু মুরগিকে কোনো কারণ ছাড়া অনেক অ্যান্টিবায়োটিক ইনজেক্ট করা হয়, যে যে অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া হয়, এবং WHO, world health organisation এই সকল অ্যান্টিবায়োটিককে মানুষের জন্য ডেঞ্জার ঘোষণা করেছে। টেট্রাসাইক্লিন ও ডক্সিসাইক্লিন কলেরা, ম্যালেরিয়া আর ইউরিন ইনফেকশনের সময় ব্যবহার করা হয়। পশুদের মধ্যে এইসব ড্রাগস ব্যবহার করলে ড্রাগস রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াতে সেটা পরিণত হয়। ড্রাগস রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া মানে এমন একটা ব্যাকটেরিয়ার প্রজাতি যার উপর কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতে পারে না। এবার ভাবুন, এই ধরনের ব্যাকটেরিয়া একবার যদি একটা মানুষের শরীরে ইনফেকশন ঘটায় তখন তার চিকিৎসা কোন ওষুধে হবে? এখন দেখুন, আমরা অ্যান্টিবায়োটিক তখন নিই যখন আমরা অসুস্থ থাকি, কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক কি তখন নিই যখন আমরা সুস্থ থাকি? নিই না। কিন্তু মুরগিদের সুস্থ থাকাকালীন অবস্থায় দেওয়া হয় যাতে তাদের রোগ না হয়। আর তার সাথে মুরগিকে খাবারের সাথে আর্সেনিক নামের অনেক খতরনাক রসায়ন তত্ত্ব দেওয়া হয়। এটা এমন এক রাসায়নিক তত্ত্ব যেটা মুরগিকে যদি খাওয়ানো যায় তবে তাদের খাবার যতই কম পড়ুক বা পেট যতই কম ভরুক তবুও কিন্তু তাদের শরীর লাগাতার বাড়তেই থাকবে। বন্ধু, এই যে খতরনাক জিনিসটি মুরগির শরীরে দেওয়া হয় না, সেটা তাদের মাংসে জমতে থাকে। আর যখন ওই মুরগিকে লোকে বেশ আয়েশ করে খায় তখন তার মাংসে থাকা অ্যান্টিবায়োটিক্স আর আর্সেনিক মানুষের শরীরে পৌঁছায়, আর এই অ্যান্টিবায়োটিক ধীরে ধীরে পুরুষের ধ্বজভঙ্গের কারণ তৈরি করে। এখন আপনার যতই আমার কথা আজগুবি মনে হোক না কেন, সত্যি আসলে তেতই হয়। আর যাদের মুরগির মাংস অনেক অনেক প্রিয় তারা তো এই কথাগুলো শুনতেও চাইবে না, কারণ আমরা আমাদের ভালো লাগা জিনিসগুলোর বিষয়ে কোনো বাজে কথা শুনতে পছন্দ করি না। কিন্তু বন্ধু, এই কথাগুলো 100% সত্যি। মুরগিকে বড় করবার জন্য আর তাদের রোগ থেকে বাঁচিয়ে রাখবার জন্য অ্যান্টিবায়োটিক আর গ্রোথ হরমোনসের ওষুধ দেওয়া হয়। আর যখন সেটা মানুষের শরীরে পৌঁছায় তখন তার বাজে প্রভাব মানুষের শরীরেও পড়ে থাকে।
পুরুষ যেমন ধীরে ধীরে নপুংসক হয়ে যায়, তেমন মহিলাদের হরমোনাল ডিসব্যালেন্স দেখা যায়। এছাড়া মানুষের শরীর একটা শেপে না বেড়ে যেখান সেখান থেকে ফ্যাট হয়ে বাড়তে থাকে। আর যদি চিকেন খাবার ফলে হরমোনাল ডিসব্যালেন্স হয় তবে মহিলাদের আরও অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। তবে এটা একদম ভাববেন না যে যারা শুধু চিকেন খাচ্ছে তাদেরই এই সমস্যা হবে, বরং যারা ভেজিটেরিয়ান মানে নিরামিষ ভোজী তারাও এই ঝামেলার শিকার। কারণ যখন পোলট্রি ফার্মে অনেকগুলো মুরগি থাকে, এখন তাদের মল অনেক জমা হয়, আর ওই মলগুলোতে আর্সেনিক আর অ্যান্টিবায়োটিক মজুদ থাকে। কিন্তু সমস্যা এটা, ওই মলগুলোকে চাষিরা খুব কম দামে তাদের কাছ থেকে কিনে নেয় ফসল ভালো করে ফলাবার কারণে, আর তার থেকে ফল আর সবজি উৎপন্ন হয়, আর যার ফলে আপনার কাছে পৌঁছানো ফল আর সবজি খতরনাক অ্যান্টিবায়োটিকের শিকার, আর যেটা আমাদের শরীরে খারাপ প্রভাব ফেলতে কোনো দ্বিধাবোধ করে না। এখন আপনি ভাবতেই পারেন মানুষ এই সিচুয়েশনে করবেটা কি। তবে বন্ধু চিন্তা করবেন না, সবার প্রথমে এইসব পোলট্রি ফার্ম যেখানে অনেকগুলো মুরগিকে একসাথে রাখা হয় সেই সব ফার্মগুলোকে উৎসাহ দেওয়া বন্ধ করুন। কারণ যদি এদের সাপোর্ট না করা হয় তবে তারা ফার্মে স্বচ্ছতা আনার চেষ্টা করবে। আর আপনি সব সময় চেষ্টা করুন দেশি চিকেন কেনার ব্রয়লার পরিবর্তে, যেটা প্রাকৃতিকভাবে বড় হয় আর তাদের মধ্যে কোনো ওষুধের ব্যবহারও করা হয় না। আপনি যদি একটু লজিক দিয়ে দেখেন, ব্রয়লার মুরগি তারা এত হৃষ্টপুষ্ট হবার পরও কেমন ঘাপটি মেরে ঝিমায়, কিন্তু সেদিকে এই দেশি মুরগি একবার ছাড়া পেলে আপনি দৌড়ে ধরতে পারবেন কি না তাতে সন্দেহ রয়েছে। কিন্তু ব্রয়লার মুরগিকে ছাড়লে সে দৌড়ানো দূর, নড়তেই পারে না। এখন আপনি একটু চিন্তা করে দেখুন, এরম একটা ঝিমুনি মার্কা জিনিস আপনাকে কিভাবে সুস্থ রাখতে হেল্প করবে। আর যখন ফল আর সবজি কিনবেন সেটা দেখে আর চেক করে কিনুন। হাইব্রিড সবজি না কেনাই ভালো, কারণ আজকের সময়ে দেখা যায় তো কোনো জিনিসই শুদ্ধ নয়, কিন্তু যদি আমরা চাই তবে শুদ্ধ জিনিস ব্যবহার তো করতেই পারি, সেটা নিজেদের বুঝে। তো এই বিষয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানান। আর আপনি চিকেন খান কিনা সেটা অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটিকে লাইক করে আমাকে মোটিভেট করতে পারেন। আর এই ভিডিওটিকে আপনার প্রিয়জন এবং পরিবারের সকলের কাছে শেয়ার করতে ভুলবেন না। নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। Thanks for watching. Get fit, stay healthy.